ডাল দিয়ে পুঁই শাক অনেকেই খেয়েছো, কিন্তু ডাল ডিম পুঁই শাক এটা কি কেউ খেয়েছো? তো আজকের আমার রেসিপিটা হচ্ছে পুঁই শাক ডাল দিয়ে ডিম দিয়ে রান্না করব। তো চলো রান্নাটা শুরু করা যাক। আমি এখানে শাক আর ডাল ধুয়ে নিয়েছি। তো একে একে আমি শাকের মধ্যে সব উপকরণগুলো দিয়ে নিব। প্রথমে আমি শাকের মধ্যে ডালগুলো দিয়ে দিব। আর ডালগুলো আমি আগে থেকে ধুয়ে পাঁচ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। তারপর আমি এখানে কুচি করে কেটে রাখা কাঁচামরিচ দিয়ে দিব। তোমরা চাইলে এটা ফালি করেও দিতে পারো, আমি ছোট ছোট করে কেটে দিয়েছি। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিব। তারপরে আমি এখানে দিয়ে দিব হলুদের গুঁড়ো। শুকনো উপকরণ দেওয়ার পরে আমি এখানে পেঁয়াজ দিয়ে দিব। তারপরে আমি এখানে সামান্য কিছুটা তেল দিয়ে এটা ভালো করে হাত দিয়ে মেখে নিব। এখানে খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, কারণ এর পরবর্তীতে আমরা এটা পেঁয়াজ দিয়ে বাগার দিব। দেখো এখানে আমি কিভাবে আলতো হাতে মাখিয়ে নিচ্ছি। খুব বেশি প্রেশার দিয়ে মাখানো যাবে না, তাহলে কিন্তু পুঁই শাকটা তেতো হয়ে যাবে। মাখানোর মধ্য পথে আমার মনে পড়ছে আমি তো এখানে আদা রসুন বাটা দেইনি, তাই আমি একটুখানি আদা রসুন বাটা এখানে অ্যাড করে দিব। সবকিছু একসাথে মাখা হয়ে গেলে আমি এখানে পানি দিয়ে দিব। পানিটা একটু বেশি পরিমাণ দিব, কারণ এই পানিটাতেই শাকগুলো সিদ্ধ হবে এবং এই পানিটা থেকেই আমরা ঝোলটা রাখবো। পরিমাণ মতো পানি দিয়ে আমি রান্নাটা চড়িয়ে দিয়েছি। একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, শাক দেখতে যদি কালো হয়ে যায় তাহলে কিন্তু এর স্বাদটা বেস্বাদ হয়ে যায়।
তাই সবসময় চেষ্টা করবেন শাকের কালারটা যেন পারফেক্ট থাকে।
শাকের তরকারিতে দেওয়ার জন্য ডিমটা আমি ভেজে নিব। এর জন্য আমি এখানে দুটো ডিমের মধ্যে একটুখানি লবণ আর একটুখানি গুঁড়ামরিচ দিয়ে নিচ্ছি। আপনারা খেয়াল করলে দেখবেন আমি এখানে কোনো রকম পেঁয়াজ অ্যাড করিনি, কারণ ডিমটা যখন আমি তরকারিতে দিব তখন পেঁয়াজটা একটু সেদ্ধ সেদ্ধ টাইপের হয়ে যাবে, তখন ওইটা খেতে মজা লাগবে না। তো এখানে দেখুন আমি ডিমটা ফেটিয়ে নিচ্ছি, পাশেই হচ্ছে আমার শাকটা রান্না হচ্ছে। ডিমটা ভাজার জন্য আমি চুলাতে একটি ফ্রাই প্যান চড়িয়ে দিয়েছি। এটা আমি হাত দিয়ে দেখব যে গরম হয়েছে কিনা। গরম হলে সেখানে আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে দিব এবং তার পরবর্তীতে আমি ডিমটা ভেজে নিব। চেষ্টা করবেন ডিমটা যেন একটু কড়া করে ভাজা হয়, তাহলে কিন্তু এর ফ্লেভারটা খুব বেশি ভালো পাওয়া যায়। এই পর্যায়ে তেলটা গরম হওয়ার পরে আমি ডিমটা ভেজে নিব। তো এর মাঝে তোমাদেরকে কিছু কথা বলি, তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা এবং লাইক কমেন্ট শেয়ার করবা। তো দেখো আমি এখানে ডিমটা ভেজে নিচ্ছি। আমার কাছে ডিমটা রোল করে যেটা ভাজে সেটা খুব ভালো লাগে, তো তোমরা চেষ্টা করবা রোল করে তরকারিতে দেওয়ার জন্য, ওটা দেখতেও সুন্দর লাগে।
দেখো ডিমটা আমি কিভাবে ভেজে নিচ্ছি। এটা যখন এক পাশ হয়ে যাবে তখন এটাকে আমি আস্তে আস্তে রোল করে নিব এবং এটা আমি আলাদা একটা পাত্রে তুলে রাখবো। তারপর এটা ছোট ছোট টুকরো করে আমি তরকারিতে দিব। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার ডিমটাও ভাজা হয়ে গেছে। এখন এটা আমি আলাদা একটা পাত্রে তুলে রেখে সেম ফ্রাই প্যানেই আমি একটা তেজপাতা দুই টুকরো করে দিয়েছি আর সাথে চারটা শুকনো মরিচ দিয়েছি। তেজপাতা আর শুকনো মরিচটা একটুখানি ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দিব হচ্ছে রসুন এবং পেঁয়াজ।
দেখো পাশেই আমার শাকটার কালার একদমই পরিবর্তন হয়নি এবং ডালটাও সিদ্ধ হয়ে গেছে। শুকনো মরিচটা খুব বেশি কালো করা যাবে না, তাহলে কিন্তু তরকারির কালারটা নষ্ট হয়ে যাবে। দেখো এখানে আমি রসুন আর পেঁয়াজ দিয়ে নিচ্ছি। এই জিনিসটা আমি এখন ভালো করে ভেজে নিব। পেঁয়াজটা ভাজতে দিয়ে আমি আগে থেকে ভেজে রাখা ডিমটা টুকরো টুকরো করে নিয়ে আসব। দেখো এখানে কিন্তু পেঁয়াজের কালারটা চলে আসতেছে আস্তে আস্তে। একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবা, পেঁয়াজটা যেন কোনোভাবে পুড়ে না যায়, তাহলে কিন্তু তরকারির কালারটা খুবই খারাপ লাগবে দেখতে।
দেখো পেঁয়াজের কালারটা কি সুন্দর একটা কালার চলে আসছে, গোল্ডেন টাইপ। এই পর্যায়ে আমি এখানে
তিন চারটা কাঁচামরিচ ভেঙে দিয়ে দিব, এতে করে এত সুন্দর একটা অ্যারোমা বের হবে। তো বাগারটা এখানে রেডি হওয়ার পরে আমি শাকের মধ্যে ঢেলে দিলাম। দেখো এত সুন্দর একটা কালার আসছে। এরপর আমি এখানে ডিমগুলো দিয়ে দিয়েছি। এরপর তুমি চাইলে এটা বলক ওঠাতে পারো, নাও ওঠাতে পারো। এখানে কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে। তোমাদের আমার ডিম শাক ডাল রান্নাটা কেমন লেগেছে অবশ্যই জানাবা এবং আমার জন্য দোয়া করবা। টাটা অ্যান্ড টেক কেয়ার, আল্লাহ হাফেজ।